আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি সেটিং সম্পর্কে জানাবো, যেই সেটিংস সম্পর্কে আপনারা এর আগে কখনো জানেননি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলের পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে এখন আমি ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's go. আপনি কি এইরকম ফটো এডিটিং করতে চান আপনার পছন্দের প্লেয়ারের সাথে? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আপনাকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে এই কাজটি করতে হয়। তো ফার্স্ট অফ অল আপনাকে আপনার প্লে স্টোরে চলে যেতে হবে। দেন এখান থেকে সার্চ বারে ক্লিক করে সার্চ করতে হবে গুগল জেমিনি নামের একটি অ্যাপ্লিকেশন, যেই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি এরকম ফটো এডিটিং করবেন। তো এটা কিন্তু এআইয়ের মাধ্যমে করতে হয়। গুগল জেমিনি এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি করতে পারবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন স্টার অপশনের মতো একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা রয়েছে সেই জন্য এখানে ওপেন চলে আসছে। তো আপনার এখানে ইনস্টল চলে আসবে, আপনি ইনস্টল করে ওপেন করে নেবেন। তারপরে দেখতে পারবেন নিচে প্লাস আইকন। তো এখান থেকে আপনি ফটো সিলেক্ট করার জন্য প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন, দেন ফটোস অপশন চলে আসবে। তো আমি এখন প্লাস আইকনে একটা ক্লিক করে দিব। তারপরে এখান থেকে গ্যালারিতে ক্লিক করে দিব। দেখতে পারবেন আমার গ্যালারির সকল ফটো এখানে শো করছে। তো এখান থেকে আমি যে প্লেয়ারটির সাথে ফটো অ্যাডজাস্ট করতে চাচ্ছি সেই প্লেয়ারটিকে চুজ করে নিব এবং আমার একটি ফটো আমি চুজ করে নিব। চুজ করে দেওয়ার পরে এখানে কিন্তু অটোমেটিক চলে আসবে। তারপরে এখান থেকে একটা লেখা আমি আগেই কপি করে রেখেছি, সেটা এখানে শুধু জাস্ট পেস্ট করে দিলাম। তারপরে এখান থেকে তীর আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, সেখানে কিন্তু আপনাকে একটা ক্লিক করে সেন্ড করে দিতে হবে চ্যাট জেমিনির কাছে। তো আমি এখান থেকে কিন্তু এখন সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে দেখতে পারবেন যে লোডিং হচ্ছে। তো একটু প্রসেসিং করবে তারা, যেহেতু দুইটা ছবিকে তারা অ্যাডজাস্ট করে দিবে। তো দেখতে পারবেন যে এখানে কিন্তু তারা সুন্দর করে আমার এই ফটোটি কিন্তু তৈরি করে দিবে। তো আপনারাও কিন্তু সেম পদ্ধতিতে আপনার বেস্ট প্লেয়ারের সাথে বা পছন্দের প্লেয়ারের সাথে আপনি কিন্তু অ্যাডজাস্ট করে এরকম ফটো এডিটিং করতে পারবেন শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে, আর সেটা হচ্ছে গুগল জেমিনি। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি খুব সহজে আপনার পছন্দের প্লেয়ারের সাথে ফটো এডিটিং করতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যারা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন শুধুমাত্র তারাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।